নমস্কার, good afternoon, welcome to News Today India. আপনাদের জানিয়ে দিই, গোটা উত্তরবঙ্গে প্রবল বর্ষণ আর তার জেরে জলমগ্ন একাধিক গ্রাম, এমনটাই চিত্র কিন্তু ধরা পড়েছে নিউজ টুডে ইন্ডিয়ার ক্যামেরায়। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি তিনপুল পাটাগড়া রোডের যে খাড়িপাড়া কালভার্ট রয়েছে সেই কালভার্ট সংলগ্ন এলাকায়। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এখানে নবনির্মিত যে রোড, সেই রোডের কালভার্ট তৈরির কারণে বানানো হয়েছিল ডাইভারশন রোড বা অ্যাপ্রোচ রোড বলা চলে, বা সার্ভিস রোড। এবং আপনাদের তীব্র বর্ষণের কারণে বিভিন্ন নদীর জলস্তর যেভাবে বাড়ছে, পাশাপাশি যেগুলো খাড়ি নদী বা ছোট নদী রয়েছে সেই নদীও কিন্তু প্লাবিত হয়েছে। তার ফলে বিঘের পর বিঘে জমি, পাটের জমি থেকে শুরু করে ভুট্টার জমি, তা কিন্তু প্লাবিত হয়েছে। এবং আপনাদের জানানোর চেষ্টা করব, এই মুহূর্তে তিনপুল পাটাগোড়া রোডের সেই যে বড় গাড়ি নিয়ে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা কিন্তু প্রবল বর্ষণের কারণে রীতিমতো বিচ্ছিন্ন হয়েছে। আপনাদের জানানোর চেষ্টা করব, গতকাল রাতে প্রবল বর্ষণের কারণে একাধিক নদীর জলস্তর যেমন বেড়েছে, পাশাপাশি এই কালভার্টগুলো বা ব্রিজের মধ্যে দিয়ে যে জল রাস্তার এপার থেকে ওপার যায় সেই সমস্ত জায়গাতে কিন্তু ভাঙন ধরেছে অ্যাপ্রোচ রোডে। আর তার ফলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, চার চাকা নিয়ে ঘুর পথে মানুষকে কিন্তু ইসলামপুর অভিমুখে যাতায়াত করতে হবে। আপনাদের জানিয়ে দিই, ব্রিজের নির্মাংশের কাজ রীতিমতো শেষ হয়েছে, কিন্তু আপনাদের যে চিত্র দেখানোর চেষ্টা করব, সকালে এই জল কিন্তু প্রায় কোমর জল বলা চলে রাস্তার উপর দিয়ে যাচ্ছিল এবং জলোচ্ছ্বাস এতটাই বেশি ছিল যে রীতিমতো আপনাদের জানানোর চেষ্টা করব, পাশে থাকা অ্যাপ্রোচ রোড, সেই অ্যাপ্রোচ রোডে কিন্তু রীতিমতো ভাঙন ধরে যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাস্তার উপর দিয়ে কিন্তু জলোচ্ছ্বাস যেমন রয়েছে, পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব যে অ্যাপ্রোচ রোড রয়েছে সেই অ্যাপ্রোচ রোডের যে পুল বা বলা চলে হচ্ছে এখানে হিউম পাইপ দেওয়া ছিল, তা কিন্তু রীতিমতো তার বেশ অংশ ভেঙে গিয়েছে। স্বাভাবিকভাবে মানুষজন কিন্তু বাঁশের মাচা বা সাঁকো তৈরি করে অস্থায়ীভাবে বাইক নিয়ে বা অন্যান্য যানবাহন নিয়ে যাতায়াত করছে। কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব, টোটো, অটো, চার চাকা গাড়ি বা বড় গাড়ি যাওয়ার আর কিন্তু কোনো ব্যবস্থাপনায় এই মুহূর্তে নেই। আপনাদের দেখানোর চেষ্টা করব যে ব্রিজ, সেই ব্রিজের শাটারিং এর কাজ এবং দুপাশের যে গার্ড ওয়াল সেটা তৈরি হয়ে গেলেও আগাম বর্ষা আসার কারণে কিন্তু ওপরের যে ছাদ বা বলা চলে ঝালাই, সেটা কিন্তু করা সম্ভব হয়ে ওঠেনি। স্বাভাবিকভাবেই যে বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব, যে সার্ভিস রোড বা অ্যাপ্রোচ রোড যার উপর দিয়ে ছোট বড় সমস্ত গাড়ি সেগুলো চলাচল করত, সেগুলো কিন্তু আর চলাচল করার মতো অবস্থা নেই। মানুষ কিন্তু রীতিমতো ঝুঁকি নিয়ে সেই আপাতত পারাপারের জন্য যেটা দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে বাঁশের দরমা বা বাঁশের বেড়া বা বলা চলে মাচা বানিয়ে সেখান দিয়ে যাতায়াত করছে এবং রাস্তার বেশ কিছু অংশতে কিন্তু ফের ওপর দিয়ে জল যাওয়ার কারণে সেই অংশটাতেও ভাঙন ধরেছে। আমরা অবশ্যই এ বিষয়ে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে যেমন কথা বলার চেষ্টা করব, পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব এই অঞ্চলের যিনি প্রধান রয়েছেন তার প্রতিক্রিয়া আমরা নেওয়ার চেষ্টা করব। আপনাদের জানানোর চেষ্টা করব সেই অ্যাপ্রোচ রোড বা বলা চলে ডাইভারশন রোড, যার মাধ্যমে মানুষ তিনপুল পাটাগড়া রোড দিয়ে যাতায়াত করত, সেই তিনপুল পাটাগড়া রোডের যে অ্যাপ্রোচ রোড বা সার্ভিস রোড রয়েছে সেই রোড কিন্তু রীতিমতো জলের তোড়ে ভেঙে গিয়েছে। দাদা, কি নাম আপনার?
রমেশচন্দ্র সিং।
কোথেকে কোথায় যাচ্ছেন?
পাড়া থেকে ইসলামপুর যাব।
এই এইটা এই অ্যাপ্রোচ রোডটা কবে ভেঙেছে?
এটা কালকে ভেঙেছে মনে হয়।
কালকে রাত্রে। রাত্রে ভারী বৃষ্টি হয়েছিল তাই?
হ্যাঁ, কালকে রাত, হ্যাঁ হ্যাঁ কালকে রাত্রে।
বড় গাড়ি কিছু যাচ্ছে এখান দিয়ে?
হ্যাঁ, যাচ্ছে।
না, বড় গাড়ি পার পার করতে পারছে?
না, এখন না, খালি বাইক।
শুধু বাইক নিচ্ছেন আপনারা এই বাসে দিয়ে দিয়ে।
হ্যাঁ
কতটা অসুবিধা হবে? কারণ ভাঙা শুরু করেছে, আরো ভাঙতে পারে, অসুবিধা হবে মনে হচ্ছে।
হ্যাঁ, ভাঙতে পারে। হ্যাঁ, অনেক অসুবিধা হবে।
রোগী টোগি কি করে নিয়ে যাচ্ছে মানুষজন?
ওই বাস এরকম করে খাঁচা দিয়েছে, এই এর উপর দিয়ে যাচ্ছে আর কি, অসুবিধা হয় মানুষের।
আচ্ছা, এই যেই যারা ঠিকাদারি সংস্থা আছে, যারা এই রোডটা বানাচ্ছে, তাদের সঙ্গে কথা বলেছেন আপনারা?
না, আমরা তো করিনি।
এখনো জানাননি?
না না, কোথায় এখানকার জানাবে, এই বলতে বলেন তো,
প্রধানকে জানিয়েছেন এলাকার? হ্যাঁ,
কি
বললাম বললাম এই সমস্যা হয়েছে যে এরকম যে রাস্তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, এলাকার প্রধানকে জানিয়েছেন?
এই এই বলতে পারবে এখানকার।
প্রধান প্রধান তো গুরুত্ব লাগছে না। প্রধান প্রধান কি, এটা তো সরকারি সরকারি হিসাবে তৈরি হয়।
না, সেই ঠিকাদারি সংস্থা যারা কাজ করছে তাদেরকে জানিয়েছেন?
হ্যাঁ, তো ও ও বুঝবে।
বুঝবে তো, তাকে বলতে হবে তো, জানিয়েছেন আপনারা?
পানি তো হঠাৎ হয়েছে, হ্যাঁ পানি তো হঠাৎ হয়েছে, আর কি জানাবো।
সকালবেলা কি জল আরো বেশি ছিল, রাস্তার উপর দিয়ে যাচ্ছিল?
আর বেশি ছিল
গ্রাম ট্রাম ডুবেছে?
না, গ্রাম ডুবেনি।
গ্রাম ঢোকে ডোবে না এখন।
না
আচ্ছা, এই যে জলটা, এটা কোন জল? নদীর জল কি কোনো মাঠেরই জল?
না না, নদীর জন্য।
এত এত গতি,
হ্যাঁ হ্যাঁ
কতগুলো গ্রামের জল যায় এই ব্রিজ দিয়ে? কোন কোন গ্রামের?
হ্যাঁ, অনেক গ্রামের, অনেক গ্রামের জল যায়।
কি নাম আপনার?
আমার নাম বসিরুদ্দিন।
কোথায় বাড়ি? কোথায়? খাড়িপাড়া।
না, আমার বাড়ি হলো পাটাগড়া।
আপনি পাটাগোড়া থেকে ইসলামপুর যাচ্ছেন এখন?
হ্যাঁ, পাটাগড়া থেকে ইসলামপুর।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনাদের জানানোর চেষ্টা করব জলস্তর আরো বাড়তে পারে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। কিন্তু এই মুহূর্তে যা দেখতে পাচ্ছেন রীতিমতো তিনপুল পাটাগোড়া রোডে বড় গাড়ি বা টোটো দিয়ে যোগাযোগ রীতিমতো বিচ্ছিন্ন। স্বাভাবিকভাবে বহু মানুষ আরো বেশি বিপর্যস্ত হতে পারেন যদি রাতে আরো বেশি বৃষ্টি হয় এবং এই অ্যাপ্রোচ রোড এর ভাঙন যদি আরো বেশি বৃদ্ধি হয়। আপনাদের দেখানোর চেষ্টা করব আগাম বর্ষা আসার কারণে রীতিমতো যে বিষয়টা, যে ব্রিজের দুপাশের গার্ড ওয়াল তৈরি হয়ে গেল, এখানে কিন্তু যে টপ পার্ট আছে অর্থাৎ যেটি হচ্ছে ছাদ, সেই ছাদ কিন্তু একদম শাটারিং এবং তার পাশাপাশি অবশ্যই রড বান্ডিং হয়ে গেলেও করা যায়নি হচ্ছে সেখানকার ছাদ। এবং স্বাভাবিকভাবেই কাজ একদিকে যেমন বিলম্ব হবে এবং সেই কাজ তোলাটা যেমন কঠিন হবে, পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব রাত বিরেতে যদি এই রাস্তা ভেঙে যায়, যারা ইসলামপুর শহরের চিকিৎসা কেন্দ্র বা হাসপাতালের উপরে চিকিৎসার জন্য নির্ভরশীল, তাদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি সমস্যা হতে পারে। আপনাদের জানানোর চেষ্টা করব, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে রীতিমতো বাঁশের যে দরমা, সেই দরমার উপর দিয়ে কিন্তু তারা একে একে সেই রাস্তা পার করছেন। কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব, বিস্তীর্ণ এলাকা বিস্তীর্ণ এলাকা কিন্তু জলমগ্ন হয়েছে। যে চিত্র আপনারা এই মুহূর্তে লাইভ একমাত্র পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital প্ল্যাটফর্মে দেখছেন, তা হচ্ছে মাঠের পর মাঠ, বিঘের পর বিঘা যে জমি, সেই জমি কিন্তু জলমগ্ন হয়েছে। পাটের জমি কিন্তু জলের তলায় চলে এসেছে। প্রবল বর্ষণ এবং আগাম বর্ষার কারণে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তীব্র জলোচ্ছ্বাস প্রত্যেকটি নদীতে, এবং যেগুলো হচ্ছে মৌসুমী নদী আছে বা বলা হচ্ছে বর্ষাকালীন নদী বা খরস্রোতা নদী, সেই সমস্ত নদীতে আপনারা দেখতে পাচ্ছেন জলের স্রোত এই মুহূর্তে কতটা।
বললো পয়সা লিছিল দশ টাকা করে, পয়সা লিছিল দশ টাকা করে।
কে
এই লোক লাই পার করানি পার করানি।
লোকলাই পারবানি দশ টাকা।
হ্যাঁ।
বলছি রাস্তা যে ভেঙেছে, এটা কি মানুষজন কেটে দিয়েছে নাকি জলের তোড়েই ভেঙেছে?
না না না, মানুষ কাটেনি তো, জল জল কেটে কেটে না, অনেক জল ছিল, অনেক জল।
জলের তোড়ে ভেঙেছে। সকালে আরো বেশি জল ছিল। আপনি কি এলাকার মেম্বার?
আমি তো আমার মেম্বার নাই, আমি গ্রামের, এই গ্রামের, হ্যাঁ এলাকার, হ্যাঁ নেতা টাইপের আছে,
আচ্ছা, গ্রামের খাড়িপাড়া এলাকার নেতা আপনি। আচ্ছা, বলছি এই যে এখন আপনার তিনকুল পাটাগোড়া রোড, রোডটা তো নতুন করে তৈরি হচ্ছে, কিন্তু খাড়িপাড়া ব্রিজের এই অ্যাপ্রোচ রোডটা ভেঙে গেছে।
হ্যাঁ নতুন করে হচ্ছে, হ্যাঁ
মানুষ তো এখন আর ওই বড় গাড়ি নিয়ে বা টোটো নিয়ে শহরে যেতে পারছে না,
না যাতায়াত টোটো নিয়ে যেতে পারে, বাইক নিয়ে যেতে যাতায়াত করতে পারতো, খুবই অসুবিধা।
অসুবিধা হচ্ছে। আপনি এলাকার এলাকার যিনি প্রধান আছেন জাকির সাহেব, জানিয়েছেন তাকে?
না চাকরি জানায়নি, না না।
জানাননি বিষয়টা? কখন থেকে এই ঘটনা ঘটেছে?
এখান তো অনেক দিন থেকে, প্রায় পনেরো দিন আগে তো ভেঙে গেছিলো, তারপরে একটু মেটি দিয়ে রিপেয়ারিং করে দিল, ফের ছাড় দিল।
আচ্ছা,
এরকম এই কন্ট্রাক্ট আছে, ওনারা খুবই লুজ কাজ করে, কাজ খুব ভালো মতো করেনি।
হ্যাঁ, আচ্ছা, ঠিকাদারি সংস্থাকে জানিয়েছেন বিষয়টা যে এরকম অ্যাপ্রোচ রোড ভেঙে গেছে?
হ্যাঁ ওনাকে দেখাচ্ছি, ওনাকে সেদিনকে আমি ঝর্ণা দিলাম, রাত্রে আসে এরকম ভেঙে যাবে, এরকম যাতা যাওয়া আসা মুশকিল হয়ে যাবে, কীরকম হয়ে যায় মানুষ, কী হয় মানুষ?
আচ্ছা, কি বলছে তারা, কি ঠিকাদার সংস্থা কি বলছে?
হ্যাঁ বলছে হ্যাঁ কাজ তো করছি, কাজ করছি, হ্যাঁ না যেতে পারবে না মানুষ।
এখন তো জলের তোড় আছে, আর তো ভাঙতে পারবে না, ভাঙতে পারবে না। এখন কি ব্যবস্থা হবে এটা?
এখন ব্যবস্থা ওনার কী করবে করবে, ওনার ব্যবস্থা কী করছে।
কি নাম আপনার?
আমার মঞ্জুর আলম।
স্থানীয় যারা ব্যবসায়ী আছেন এবং তার সঙ্গে যারা বাসিন্দা আছেন তাদের সঙ্গে যেমনটা কথা বলে জানা গেল, এর আগেও সামান্য যখন বর্ষা হয়েছিল সেই সময় কিন্তু সেই অ্যাপ্রোচ রোড ভেঙে যায়। নতুন করে দুটি হিউম পাইপ এখানে বসানো হয়, কিন্তু জলের তোড় রীতিমতো বাড়ছে এবং তার জন্য কিন্তু এই এলাকার মানুষজন তারা কিন্তু সেই ঠিকাদারি সংস্থার কাছে অ্যাপ্রোচ রোড বা সার্ভিস রোডের হচ্ছে মেরামতি চেয়ে তারা কিন্তু ধর্নাতেও বসেছিল। কিন্তু আপনাদের যে চিত্র দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত টোটোই যা তিনপুল থেকে পাটাগুড়া হয়ে ইসলামপুর শহরে যায়, সেই সমস্ত টোটোগুলো কিন্তু রীতিমতো এই যে খাড়িপাড়া ব্রিজ আছে তার এপারেই দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ মানুষকে হয় ব্রিজের এপারে অথবা ওপারে গিয়ে পায়ে হেঁটে বা বিপজ্জনক রাস্তার উপর দিকে পারাপার করে তারা কিন্তু আবার তাদের হচ্ছে টোটো ধরতে হবে বা অটো ধরতে হবে। কিন্তু আপনাদের যে চিত্র দেখানোর চেষ্টা করব, কোনো মতেই যে ভাঙন তৈরি হয়েছে সেখান দিয়ে কিন্তু কোনো চার চাকা গাড়ি এপার থেকে ওপার যাওয়া সম্ভব নয়, তা ছোট টোটো হোক, অটো হোক, রিক্সা হোক বা বড় কোনো গাড়ি হোক। স্বাভাবিকভাবেই এই অ্যাপ্রোচ রোড ইমিডিয়েটলি এটিকে স্পার বাঁধন করে দিয়ে বা এর উপর দিয়ে বিকল্পভাবে রাস্তা তৈরি করা কিন্তু আশু এবং অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। আমরা দু একজন টোটো চালক আছে তাদের সঙ্গে কথা বলবো যারা নিয়মিতভাবে পাটাগুড়া থেকে তিনপুল যান। কি নাম আপনার দাদা?
আমার নাম রিয়ান।
এখন তো আর হচ্ছে একদম তিনপুল অব্দি যেতে পারছেন না।
এখন আমরা এই দিক দিয়ে ভাড়া মারছি, এখান থেকে বিশ টাকা পাড়া করা, এখান থেকে বিশ টাকা, ওদিক দিয়ে ফের গাড়ি আসে ইসলামপুরের এই পুলে পাশ।
আচ্ছা, মানুষের ভাড়া এখন তো ডবল ভাড়া লাগছে তাহলে।
এখন ডবল ভাড়া তো লাগবেই আমাদের, আমরা ইসলামপুর যেতে পারছি না।
আচ্ছা, এই এই যে অ্যাপ্রোচ রোডটা খারাপ হয়েছে কতদিন হলো?
কাল থেকে রাত্রিবেলা হ্যাঁ অনেক বৃষ্টি হয়েছিল, এখন যাওয়া যাবে না,
কাল থেকে বেশি বৃষ্টি হওয়ার জন্য রাত্রিবেলা ভেঙে গেছে, মানে টোটো নিয়ে আর যাওয়া যাচ্ছে না ওই পারে। তাহলে বড় গাড়ি তো কিছু যাচ্ছে না, একটা
কিছু নাই, অ্যাম্বুলেন্সও যেতে পারবে না এখন, পারবে না, অনেক অসুবিধা,
অ্যাম্বুলেন্স যেতে পারবে না, অসুবিধা হবে মানুষের মনে হচ্ছে রাত্রিবেলা পেশেন্ট টেশেন্ট নিয়ে গেলে।
অনেক ঘোরা নিয়ে যেতে হবে, বাসবাড়ি দিয়ে,
তাহলে এখন লোকজন হচ্ছে ইসলামপুরের সঙ্গে কি করে যাতায়াত করছে? অন্য কোনো রাস্তা আছে?
বাসবাড়ি দিয়ে ঘুরতে যেতে হবে, হ্যাঁ ডিমডি বাসবাড়ি দিয়ে ওদিক দিয়ে ঘুরতে হবে।
ও বাসবাড়িতে ঘুরে যাচ্ছে তারা, সেটাও কোথায় গিয়ে ওঠে? মাটিগুন্ডায়?
হ্যাঁ মাটিগুন্ডা উঠে, মাটিগুন্ডা ওই রাস্তা নেই, ওদিক দিয়ে রাস্তা একটু ভালো আছে, তো অনেক ঘুরে ঘুরতে হবে,
মাটিগুন্ডায় ওঠে, মানে ওই রাস্তা দিয়ে। সেদিকে রাস্তা কেমন? আচ্ছা, কতটা ঘুরতে হবে মোটামুটি?
কম বিশ কিলোমিটার হবে।
বিশ কিলোমিটার ঘুরে যেতে হবে, তাহলে ইসলামপুর যেতে পারবে।
হ্যাঁ ঘুরে যেতে হবে, হ্যাঁ তো যেতে পারবি
আচ্ছা, এলাকার প্রধানকে জানিয়েছেন বিষয়টা আপনারা?
না। আমাদের প্রধান তো মানে আমাদের এখান, আমাদের বাড়ি তো মানখা, মানে প্রধান তো মানে হচ্ছে কি লারভা আমার গোবিন্দপুর, গোবিন্দপুর।
হ্যাঁ, আপনাদের কোন অঞ্চল? ও, আপনাদের গোবিন্দপুর অঞ্চল। না তো এটা তো ডিমটি তিন,
না না না, মানে গোবিন্দপুর পড়ে।
এটা কি গোবিন্দপুরে পড়ে?
হ্যাঁ, গোবিন্দপুর।
এই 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 ব্রিজটা খাড়িপাড়ায় ব্রিজটা গোবিন্দপুর অঞ্চলে পড়ে।
হ্যাঁ, মানে গোবিন্দপুর, হ্যাঁ অঞ্চলে।
আচ্ছা, এটা হচ্ছে ইয়ে আগডিমটি খুন্তিতে পড়ে না?
না না না।
ও আচ্ছা, গোবিন্দপুরের প্রধানকে জানিয়েছেন ব্যাপারটা?
না না, জানিনি, যা এখনও জানানি।
আচ্ছা, জানাননি এখনো। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, ভৌগোলিকভাবে এই জায়গাটা কিন্তু গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতে পড়ে এমনটাই কিন্তু বলে দিই। কিন্তু আপনাদের জানিয়ে দিই, আগডিমটি খন্তি অঞ্চলের সঙ্গে মাটিকুন্ডা এবং মাটিকুন্ডা থেকে ইসলামপুরের যোগাযোগের একমাত্র রাস্তা, সেখানে কিন্তু বড় গাড়ি রীতিমতো যেতে পারছে না, অর্থাৎ বড় গাড়ি নিয়ে যোগাযোগের ব্যবস্থা কিন্তু রীতিমতো বিচ্ছিন্ন। এবং মানুষকে কিন্তু পাটাগোলা থেকে যারা ইসলামপুর অভিমুখে যাবেন তাদেরকে কিন্তু হচ্ছে বাঁশ কিলোমিটার ঘুরে যেতে হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই গাড়িটা পড়ে যাবে, ওই গাড়িটা পড়ে যাবে। বলছি এটা কি গোবিন্দপুর এলাকার মধ্যে পড়ে এই জায়গাটা?
গোবিন্দপুর এই এলাকাটা, হ্যাঁ, ওই সাইডেই পড়ে।
হাড়িপাড়া গোবিন্দপুর পঞ্চায়েতে পড়ে না?
হ্যাঁ, খারিপুরা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বললাম এটা কালকে রাত্রে ভেঙেছে।
কালকের রাত্রে। হ্যাঁ,
হ্যাঁ, বড় গাড়ি যেতে পারছে না কোনো, টোটো বাইক নিয়ে যেতে গেলে শুধু বাইক নিয়ে যাতায়াত।
বড় গাড়ি নেই, শুধু বাইক। হ্যাঁ,
কি নাম আপনার?
মক্তব আলী, বাডুগঞ্জ।
কোথায় বাড়ি? বাটুক আছে, ওখান থেকে এখন ইসলামপুর যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা কি আরো বেশি জল ছিল এই এলাকাতে?
হ্যাঁ, জল ছিল, মানে রাত্রে অনেক জল, এই বৃষ্টি হয়েছে, তার জন্য জল বেরিয়ে গেছে।
ও, বৃষ্টি হয়েছে, বেড়ে গেছে। আপনাদের জানিয়ে চেষ্টা করি, ইতিমধ্যে কিন্তু রাস্তার যে অন্য অংশগুলো আছে সেই অংশতেও কিন্তু জলের গতি বাড়তে শুরু করেছে এবং সেগুলোতে ভাঙন শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই এই তিনপুল পাটাগোড়া রোড, এই রোড আগামী দিনে হচ্ছে বর্ষার সময় কতটা চলাচলযোগ্য থাকবে বা এভাবে ভেঙে ভেঙে লোককে যাতায়াত করতে হবে কিনা, মানুষের দুর্ভোগ কতটা হবে, সে বিষয়ে আমরা অবশ্যই পরবর্তীতে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করব। আপনাদের জানিয়ে দিই, এতক্ষণ আমাদের সঙ্গে আপনারা জুড়েছিলেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today ইন্ডিয়ায়। পাশাপাশি আমাদের কাছে যে তথ্য রয়েছে, রামগঞ্জ ওয়ান, রামগঞ্জ টু এবং চোপড়ার বিস্তীর্ণ এলাকা এবং বিস্তীর্ণ গ্রাম, সেগুলো কিন্তু জলমগ্ন হয়েছে। এ বিষয়ে আমাদের প্রতিনিধিরা অবশ্যই সংবাদ প্রদান করার পর আমরা সে বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করব। এতক্ষণ লাইভে প্রতিবেদনটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমরাও চাইবো এই বর্ষাতে মানুষের দুর্ভোগ কমুক এবং যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় থাকুক। তাই মানুষ যাতে বিপন্মুখী না হয় তার জন্য অবশ্যই জনপ্রতিনিধিদের এ বিষয়ে আমরা করজোড়ে আহ্বান করব, তারা যেন সুচারুরূপে পদক্ষেপ গ্রহণ করে এবং প্রশাসনিক তৎপরতা যাতে তুঙ্গে থাকে, যাতে মানুষ যেন কোনো প্রকারের বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন না হয়। সভাপতি রাজের সঙ্গে আমি জব্বার আলী আপাতত বিদায় নিচ্ছি। তবে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই অন্য কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। Till then stay tuned.